ঋদ্ধি আনমনা হয়ে জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে। তার দাদুর কথা তার খুব মনে পড়ছে। ঋদ্ধি বাসে বসে আছে। হ্যাঁ, দাদুর কাছেই সে যাচ্ছে, তবে দাদু আর নেই। অযত্নে অবহেলায় তার বাড়িটাই কেবল পড়ে আছে। ঋদ্ধি সেখানেই যাচ্ছে। বাস এসে থামল বাস স্ট্যান্ডে। ঋদ্ধি বাস থেকে নামল, বাজারের দিকে এগিয়ে গেল।
এখানে তো আমার কিছুই চেনা নয়, কাউকে জিজ্ঞেস করে নিতে হবে।
সে একটা দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। দোকানদার তাকে জিজ্ঞেস করল।
কিছু নেবেন নাকি?
আমি আসলে এই ঠিকানায় যেতে চাচ্ছিলাম।
ঋদ্ধি দোকানদারকে একটা কাগজ দিল। কাগজের ঠিকানাটা পড়ে দোকানদার ঋদ্ধির মুখের দিকে তাকালো, তারপর জিজ্ঞেস করল।
এ তো দীনদয়ালের বাড়ির ঠিকানা।
হ্যাঁ, আমি দীনদয়াল সরকারের নাতি।
দোকানের পাশে একজন বৃদ্ধ লোক দাঁড়িয়েছিল। সে বলল।
তুমি দীনদয়ালের নাতি? তোমাকে বাবা আগে কখনো তো এখানে দেখিনি।
আগে হ্যাঁ, আমি আজই এখানে এলাম, একটা বিশেষ কাজে এসেছি।
দোকানদার সেই বৃদ্ধকে বলল।
আমাকে তো দোকান সামলাতে হবে, কিন্তু তোমার তো কোনো কাজ নেই। যাও না, যাও গিয়ে ওকে বাড়িটা দেখিয়ে দিয়ে এসো।
তুমি তুমি আমার সঙ্গে এসো, আমি তোমাকে দীনদয়ালের বাড়ি নিয়ে যাচ্ছি।
ঋদ্ধি সেই বৃদ্ধ লোকটিকে অনুসরণ করতে করতে বাজার ছেড়ে গ্রামের মেঠো পথ ধরে বেশ খানিকটা এগিয়ে যাওয়ার পর এক রাশ জঙ্গলের ভেতরে দীনদয়ালের বাড়িতে গেল। বাড়িটা দেখে ঋদ্ধি বেশ হতাশ হল। বাড়িটার অবস্থা জীর্ণ শীর্ণ, বাইরে থেকে দেখলেই বোঝা যায় আর সেটা ব্যবহারের যোগ্য নয়।
তা তা তুমি কি করবে এখানে?
আমি কয়েকটা দিন এখানে থাকব।
বৃদ্ধ অবাক হয়ে বলল।
এখানে থাকবে মানে এই বাড়িতে থাকবে? এই বাড়িতে তো সাপ শেয়ালের আস্তানা।
ঋদ্ধি হেসে ফেলল। সে বলল।
মানুষ থাকতে শুরু করলে শিয়াল সাপ দুটোই পালাবে।
বৃদ্ধ লোকটি বিড়বিড় করতে করতে ফিরে গেল। ঋদ্ধি বাড়ির ভিতর প্রবেশ করল।
বাড়িটা প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারিদিকে আগাছা জন্মেছে, দেওয়ালে প্লাস্টার খসে পড়েছে। তবুও বাড়িটার ভিত শক্ত, তাই কোনো রকমে টিকে আছে। একটা ঘরে ঢুকতেই ঋদ্ধি দেখতে পেল ভিতরে একটা আলমারি রয়েছে। আলমারির অবস্থা খুবই খারাপ, ভেতরে পোকায় খাওয়া বেশ কিছু বইও দেখা যাচ্ছে। সেই আলমারির পাশে মাটিতে একটা রেডিও পড়ে রয়েছে, অনেক পুরনো মডেলের।
সারা বাড়িতে কেবল এই কয়েকটা জিনিসই আস্ত পাওয়া গেল। না, আজকে রাতে থাকার মতো করেই কোনো একটা রুম গোছাতে হবে।
ঋদ্ধি এই রুমটাকে গোছানোর সিদ্ধান্ত নিল। রুমটাতে আবর্জনা কম ছিল, তাই ঋদ্ধির গোছাতে খুব একটা বেগ পেতে হলো না। পাশের ঘরে একটা ভাঙাচোরা খাটও ছিল, সেটাকে ঋদ্ধি এই ঘরে নিয়ে এসে পরিষ্কার করে তার উপর তোষক বিছিয়ে দিল।
ব্যাস, আজকে রাতের মতো নিশ্চিন্ত, বাকিটা কাল সকালে দেখা যাবে।
খাবার কেনার জন্য ঋদ্ধি বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ল। বাজারে গিয়ে খাবার কিনে সে যখন ফিরে আসছে তখন দেখল বাড়িটার সামনে একজন দাঁড়িয়ে আছে, একটা ছেলে। ঋদ্ধিকে আসতে দেখে সে এগিয়ে এলো।
এই বাড়িটায় তুমি উঠেছ? আমার নাম আয়ান, আমি এই পাড়াতেই থাকি।
আয়ান হাতের আঙুল দিয়ে ঋদ্ধির পিছনে নির্দেশ করল, তারপর বলল।
তুমি আর কোথাও জায়গা পেলে না, এই ভুতুড়ে বাড়িতে এসে উঠলে? গ্রামে তো আর থাকার জায়গার অভাব নেই।
ঋদ্ধি হেসে ফেলল, বলল।
<laughs> যাকে তুমি ভুতুড়ে বাড়ি বলছো সেটা এককালে কিন্তু আমার দাদুর বাড়ি ছিল।
হ্যাঁ, তোমার দাদুকে আমিও দেখেছি, বেশ দিলখোলা ভদ্রলোক ছিলেন তিনি।
আমার দাদুকে তুমি কি করে দেখলে? তিনি তো বেশ কয়েক বছর আগে মারা গেছেন।
আরে আরে আমি তো এই গ্রামেই থাকি। ছোটবেলায় তোমার দাদুর সঙ্গে আমার খুব ভাব ছিল, ওনার মৃত্যুকালে আমি উপস্থিত ছিলাম।
ও, তাই বলো।
তবে উম ইয়ে মানে তুমি একটু সাবধানে থেকো। আমি শুনেছি গভীর রাতে নাকি এই বাড়ি জীবন্ত হয়ে ওঠে।
কথাগুলো বলে আয়ান চলে গেল। ঋদ্ধি মনে মনে বলল।
এই বাড়ি সম্পর্কে আরো কত যে মানুষের কাছে কত কি শুনতে হবে কে জানে। তবে যে যাই বলুক, এই বাড়ি আমি ছাড়ছি না।
রাতের খাওয়া শেষ করে ঋদ্ধি বিছানায় ঘুমোতে গেল। বাড়িটাতে কোনো আলো নেই। বাজার থেকে একটা টর্চ লাইট কিনে এনেছিল সে, রাতের বেলা প্রয়োজন হলে সেটা যাতে ব্যবহার করা যায়। মাথার কাছে টর্চটা রেখে ঋদ্ধি ঘুমিয়ে পড়ল।
ঋদ্ধির ঘুম ভেঙে গেল মাঝরাতে। একটা আওয়াজ হচ্ছে ঘরের ভিতরে। ঋদ্ধি টর্চটা জ্বালিয়ে বিছানা ছেড়ে উঠে বসল। দেওয়ালে আলো ফেলতে কিছু দেখা গেল না। তখন রেডিওর ওপর ঋদ্ধি আলো ফেলে দেখল রেডিওটা চালু হয়ে আছে। ঋদ্ধির গায়ের লোম খাড়া হয়ে গেল।
রেডিওটা নিজে থেকে চালু হলো কি করে?
রেডিওটা অল্প অল্প কাঁপছে আর ভেতর থেকে শব্দ বের হচ্ছে।
সে এসেছে, এসেছে আজ, আবার শুরু হবে তার সাজ।
এই একই ছড়াটা বারবার চলতে থাকলো। ঋদ্ধি কিছুটা সাহস সঞ্চয় করে রেডিওর কাছে এগিয়ে গেল। তারপর রেডিওর একটা সুইচে চাপ দিল। তখনই রেডিওটা বন্ধ হয়ে গেল। ঋদ্ধি হাঁপ ছেড়ে বাঁচল।
পুরনো বাড়ি, ইঁদুরের তো আর অভাব নেই। নিশ্চয়ই কোনো একটা এর ওপর গিয়ে পড়াতেই রেডিওটা চালু হয়ে গেছিল। আর আশি বছরের পুরনো রেডিওয় গান বাজছিল। ভূতের গল্প এভাবেই ছড়ায়।
ঋদ্ধি আবার বিছানায় ঘুমোতে চলে গেল। কিন্তু ঋদ্ধি এটা বুঝতে পারল না ব্যাটারি ছাড়া আশি বছরের একটা পুরনো রেডিও কি করে চলতে পারে। পরদিন সকাল হলো। ঋদ্ধি ঘুম থেকে উঠে সারা বাড়ি গোছগাছ করতে শুরু করল। বাড়ির অন্তত কয়েকটা ঘরকে ব্যবহারযোগ্য করে তুলতেই হবে তাকে। ঋদ্ধি এক মনে নিজের কাজ করছিল। তখন পিছন থেকে একজনের আওয়াজ পেল।
ব্যাপার কি, সকাল সকালই কাজ শুরু করে দিয়েছো যে?
ঋদ্ধি চমকে উঠল। আসলে ঋদ্ধি এই নির্জন পরিবেশে হঠাৎ করে মানুষের আওয়াজ পেয়ে ভয় পেয়ে গিয়েছিল।
চমকে দিলাম নাকি?
না না, ঠিক আছে। আসলে এখানে কেউ নেই তো, তাই হুট করে কথা বলায় আমি একটু চমকে গেছিলাম।
সেটাই স্বাভাবিক। এই নাও তোমার জন্য নাস্তা।
আয়ান ঋদ্ধির হাতে একটা প্যাকেট ধরিয়ে দিল।
প্রতিবেশী হিসেবে এটুকু তোমার প্রতি আমার কর্তব্য। এই বাড়িতে তুমি থাকতে এসেছো, তাই হিসেব মতো তুমি তো আমার প্রতিবেশী হলে।
ঋদ্ধির খুব খিদে পেয়েছিল, তাই সে আয়ানকে জিজ্ঞেস করল।
চলো আমরা দুজনে একসাথেই খাই তাহলে।
আমি বাড়ি থেকে ভরপেট খেয়ে এসেছি, এখন আর কিছুই খাবো না। তুমি খেতে থাকো, আমার কিছু কাজ আছে, আমি গেলাম।
আয়ান গত দিনের মতোই হুট করে চলে গেল। ঋদ্ধি আয়ানের দেওয়া খাবার খেতে খেতে ভাবল,
আয়ান ছেলেটা কিন্তু বেশ চমৎকার। ও সঙ্গে থাকলে এই নির্জন বাস আশা করি আমার বোরিং লাগবে না।
সারাটা দিন ঋদ্ধির বেশ ব্যস্ততায় কেটে গেল। সন্ধে হতে না হতেই রাতের খাবার খেয়ে ঋদ্ধি বিছানায় চলে গেল। এখনও আলোর ব্যবস্থা করা হয়নি। ঋদ্ধির কেবল একটা টর্চ লাইটই ভরসা, তাই বেশি রাত কখনোই সে জাগে না। এবারও ঠিক মাঝরাতে ঋদ্ধির ঘুম ভেঙে গেল।
আর সে শুনতে পেল রেডিওটা আবার চালু হয়ে গিয়েছে।
আশ্চর্য, আশি বছরের পুরনো একটা রেডিও অথচ এখনো চলছে।
ঋদ্ধি আবার টর্চ লাইট চালল, তারপর রেডিওটার কাছে গিয়ে রেডিওটার সুইচে চাপ দিল, কিন্তু রেডিওটা বন্ধ হলো না।
কি ব্যাপার, সুইচটা নষ্ট হয়ে গেল নাকি?
ঋদ্ধি বারবার সুইচে চাপ দিতে থাকলো, কিন্তু রেডিও বন্ধই হলো না। গত দিনের সেই ছড়াটাই রেডিও বারবার আওড়াতে থাকলো। হঠাৎ করে রেডিওর গলার স্বর পরিবর্তন হয়ে গেল। বেশ মোটা আর গম্ভীর গলায় শোনা যেতে লাগলো,
সে এসেছে ফিরে, গল্প আবার লেখা হবে। গল্পের শুরু অন্ধকারে, আর অন্ধকারেই শেষ হবে।
এইরকম একটা ছড়া শুনে ঋদ্ধির সারা শরীর হিম হয়ে গেল। সঙ্গে সঙ্গে রেডিওর কাছ থেকে সে সরে এলো, কিন্তু রেডিও বন্ধ হলো না। কর্কশ অথচ গম্ভীর গলায় সেই ছড়াটা সে বলেই যেতে লাগলো। সারা রাত ঋদ্ধির ঘুম এলো না। সকালবেলা যখন আয়ান তাকে দেখতে এলো, ঋদ্ধির উস্কো খুস্কো মুখ দেখে অবাক হয়ে গেল সে।
কি ব্যাপার, তোমার চোখ মুখ এত শুকনো লাগছে কেন? কিছু হয়েছে নাকি?
দাদুর দাদুর রেডিওটা
নিজে থেকে চলছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি কি করে জানলে?
শুধু আমি না, এই গ্রামের সবাই জানে।
কই, আমাকে তো কেউ কিছু বলেনি।
তোমাকে বলেনি কারণ তুমি শুনলে বিশ্বাস করতে না। আর তুমি যেভাবে আটঘাট বেঁধে নেমেছিলে তাতে তুমি এমনিতেও বাড়ি ছাড়তে না।
ঋদ্ধি আয়ানের হাত দুটো ধরে ফেলল।
আমাকে তুমি বাঁচাও ভাই, এই বাড়িটাই কেবল আমার আছে। এই রেডিওর হাত থেকে কি কোনোভাবে নিস্তার পাওয়া যাবে না?
আয়ান বেশ কিছুক্ষণ ঋদ্ধির মুখের দিকে তাকিয়ে থাকলো, তারপর বলল,
নিয়ে এসো তো রেডিওটা, দেখি একবার রেডিওটার কোনো বন্দোবস্ত করা যায় কি না।
ঋদ্ধি রেডিওটাতে হাত দিতে ভয় পাচ্ছিল, তাই সে আয়ানকে রেডিওর কাছে নিয়ে গেল। রেডিওটাকে সে কিছুক্ষণ নিরীক্ষণ করার পর বলল,
রেডিওটাকে কোথাও ফেলে দিয়ে আসা যায় না?
হ্যাঁ, একদম ঠিক বলেছ। চলো এটা কোথাও ফেলে দিয়ে আসি।
তাহলে রেডিওটাকে তোলো।
ঋদ্ধি আঁতকে উঠল।
ওরে বাবা, না না, আমি ওই রেডিও হাত দিতে পারবো না। তুমি দয়া করে ওই রেডিওটা বিদায় করো।
আয়ান রেডিওটা হাতে তুলে নিল।
আচ্ছা ঠিক আছে, আমি এটাকে ফেলে দিয়ে আসছি।
যাক বাবা, ওই আপদ এখন বিদায় হলে বাঁচি। আয়ান সত্যি বেশ কাজের, আমাকে বাঁচিয়ে দিল। ওর ঋণ হয়তো আমি কখনোই শোধ করতে পারবো না।
ঋদ্ধি স্নান সেরে ফ্রেশ হয়ে নিল। তারপর দাদুর আলমারি খুঁজে কিছু পাওয়া যায় কিনা সেটা চেষ্টা করতে থাকলো। অনেকগুলো পুরনো পোকায় কাটা বই বের করলো আলমারির ভেতর থেকে। ঋদ্ধি বইগুলো একবার একবার করে দেখে ফেলে দিচ্ছিল। হঠাৎ একটি বইয়ের মলাটের উপর তার চোখ গেল। মলাটের উপর সোনার হরফে লেখা দীনদয়াল সরকার।
দীনদয়াল সরকার, দীনদয়াল সরকার মানে তো দাদু, দাদুর ডায়েরি এটা।
ঋদ্ধি তার সব কাজ ভুলে বিছানার উপর ডায়েরিটা রেখে পড়তে শুরু করল। বেশ কিছু দূর পড়ার পর সে একটা জায়গায় দেখতে পেল দাদু রেডিওটার ব্যাপারে ডায়েরিতে কিছু কথা লিখে গেছেন।
কোথা থেকে যে এই রেডিওটা আমার ঘাড়ে এসে জুটলো জানি না। কেন যে সেই লোকের কাছ থেকে রেডিওটা নিতে গেলাম কে জানে। আর রেডিওটা রেডিওটা আমার জীবনটা পুরো শেষ করে দিচ্ছে, আর আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। অথচ আমি কিচ্ছু করতে পারছি না। যদি কেউ এই ডায়েরিটা পড়ে থাকে তাহলে তাকে আমি জানাতে চাই যে এই রেডিওর আওয়াজ যে শুনতে পাবে সেই মৃত্যুবরণ করবে। কোনোভাবে রেডিওটাকে থামানো যাবে না, এটাই নিয়তি।
ডায়েরি পড়া শেষ হতে না হতেই গত রাতের সেই ছড়াটা শুনতে পেল ঋদ্ধি।
সে এসেছে ফিরে, গল্প আবার লেখা হবে। গল্পের শুরু অন্ধকারে, আর অন্ধকারেই শেষ হবে।
সঙ্গে সঙ্গে ঋদ্ধি সেদিকে তাকালো আর দেখল রেডিওটা ঠিক সেইখানেই রয়েছে।
এ কি, রেডিওটা এখানে এলো কি করে? রেডিওটা তো আয়ান ফেলে দিতে গেছিল। এখন আবার কি হবে? রেডিওটা কি আমাকে শেষ করে ফেলবে?
ঋদ্ধি আর কোনো কিছুই চিন্তা করতে পারল না। সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বের হয়ে পড়ল আর গ্রামের মেঠো পথ দিয়ে ছুটতে শুরু করলো। তাকে ছুটতে দেখে মাঠ থেকে একজন জিজ্ঞেস করল।
এ কি ভাই, তুমি কবরস্থান দিকে কোথায় যাচ্ছ এভাবে দৌড়ে?
লোকটার কথায় হুঁশ ফিরে এলো ঋদ্ধির। সে থেমে গেল। লোকটার দিকে ফিরে এসে ঋদ্ধি হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করল।
আমি আমি বাজারে যাব। বাজার বাজার কোন দিকে বলতে পারেন?
ও, তুমি তো উল্টো দিকে এসেছো ভাইয়া। এদিকে কবরস্থানে শুধু যাওয়া যায়, বাজারে যেতে হলে তুমি যেদিক থেকে এসেছো সেদিকে যেতে হবে।
লোকটা আবার মাঠে নিজের কাজ করতে লাগলো। ঋদ্ধি সামনে তাকালো। তার সামনে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু তবুও সে সামনে এগোতে থাকলো। সামনে একটা শুনশান কবরস্থান, চারদিকে অজস্র ক্রুশ পোতা আছে।
এটা বোধহয় খ্রিস্টানদের কবরস্থান।
ঋদ্ধি কবরস্থান থেকে ফেরত আসতে চাইল। এমন সময় একটা মার্বেলের দিকে তার নজর পড়ল। সেখানে লেখা, আয়ান মণ্ডল, জন্ম উনিশশো চুয়াত্তর, মৃত্যু দু হাজার দুই। ঋদ্ধি থমকে গেল। ঋদ্ধি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না।
এটা এটা আয়নের কবর হতেই পারে না। এ কি করে সম্ভব? যে আয়ন আমার সঙ্গে কথা বলল, সে কি সে কি তাহলে মৃত?
ঋদ্ধি আর বেশি কিছু ভাবতে পারল না, সে দৌড়তে লাগলো। কবরস্থান থেকে দৌড়তে দৌড়তে ঋদ্ধি খেয়াল করলো সে আবার ফিরে এসেছে তার দাদুর সেই জীর্ণ শীর্ণ বাড়িতে। ঋদ্ধি সেখানে থাকতে চাইল না, সে আবার পিছনে ছুট লাগালো। কিন্তু পথে ঘুরতে ঘুরতে সে আবার ফিরে এলো সেই বাড়ির সামনে। হাঁপাতে থাকলো সে। তখন তার দাদুর ডায়েরির কথা মনে পড়ল। ডায়েরিতে দাদু বলেছিলেন,
রেডিওটার হাত থেকে কেউ পালাতে পারবে না।
ঋদ্ধি চিৎকার করে উঠল।
না না, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
ক্লান্ত পায়ে ঋদ্ধি বাড়ির ভিতর ঢুকে পড়ল। সে জানে তার কোনো নিস্তার নেই। ঘরে ঢুকে সে বিছানার ওপর শরীর এলিয়ে দিল। খানিকক্ষণ পর দাদুর ডায়েরিটা তুলে নিয়ে আবার সে পড়তে শুরু করল। পড়তে পড়তেই ঋদ্ধি খেয়াল করল ডায়েরির পিছনের অনেকগুলো পাতা মলাটের সঙ্গে আটকানো রয়েছে। পাতাগুলোর ওপর দেখে মনে হচ্ছে সেখানেও কিছু লেখা রয়েছে।
এখানে আবার কি লেখা থাকতে পারে?
মনে মনে কিছু একটা ভেবে নিয়ে ঋদ্ধি হাত দিয়ে পাতাগুলো মলাট থেকে আলাদা করতে শুরু করলো। তারপর সেই পাতাগুলো পড়তে শুরু করলো। পড়তে পড়তে তার চোখ বড় বড় হয়ে গেল।
এই তো, এই তো পেয়েছি, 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 আমার মুক্তির উপায় আমি পেয়েছি।
সেই পাতাগুলোতে লেখা ছিল,
আমার ভবিষ্যৎ প্রজন্ম যেন আমার মতো ভুল না করে, তাই আমি তাদের জন্য এই কবিতাটা লিখে গেলাম। আমি আশা করি আমার প্রজন্মের কেউ না কেউ কবিতাটা ঠিক খুঁজে বের করে এই অভিশাপ থেকে নিজেদের মুক্ত করতে পারবে। আমার আমার আশীর্বাদ তাদের সঙ্গে রইল।
তখন সন্ধ্যা নেমে এসেছে, চারিদিক অন্ধকার হতে শুরু করেছে। ঋদ্ধি পাতার লেখাগুলো স্পষ্ট পড়তে পারছিল না, তাই সে টর্চটা জ্বালানোর চেষ্টা করতে থাকলো, কিন্তু টর্চটাও জ্বলছিল না। ঋদ্ধি টর্চটাকে বেশ কয়েকবার আঘাত করল। অনেকবার চেষ্টার পর অবশেষে টর্চটা জ্বলল। ঋদ্ধি টর্চটা ডায়েরির সামনে ধরে রেডিওর কাছে গিয়ে সেই কবিতাটা আবৃত্তি করতে শুরু করল।
অন্ধকার আমি দূর করি আলোর স্পর্শ দিয়ে, কালো সে তো মিটেই যাবে সূর্যের ঝলকানি পেয়ে।
ঋদ্ধি টের পেল সারা বাড়িতে যেন ভূমিকম্প জেগেছে। তবুও সে কবিতা আবৃত্তি থামালো না। সারা বাড়ি ধীরে ধীরে কাঁপতে থাকলো। ঋদ্ধি খেয়াল করলো সারা বাড়ি কেমন যেন সাদা ধোঁয়ায় ভরে গেছে। ঋদ্ধি রেডিও থেকে পিছনে সরে গেল। ঋদ্ধির সামনে এখন সেই সাদা ধোঁয়া জমাট বাঁধতে শুরু করেছে। ঋদ্ধি দেখতে পেল সেই সাদা ধোঁয়ার মধ্যে আয়ান দাঁড়িয়ে আছে।
এই রেডিও আমাকে বন্দি করে ফেলেছিল, আজ তুমি আমাকে মুক্ত করলে। বিদায় হে বন্ধু, বিদায়।
আস্তে আস্তে সেই সাদা ধোঁয়া মিলিয়ে যেতে থাকলো। সাদা ধোঁয়া সম্পূর্ণ মিলিয়ে গেলে ঋদ্ধি দেখল তার সামনে রেডিওটা আর নেই। পরদিন সকালে ঋদ্ধি সবকিছু গুছিয়ে শহরের দিকে রওনা দিল। দাদুর বাড়িতে আর তার থাকবার ইচ্ছা একদমই নেই। বাস দাঁড়িয়েই ছিল। ঋদ্ধি বাসে উঠতে যাবে এমন সময় পেছন থেকে একজন বৃদ্ধ তাকে ডাক দিল।
বাবা, এই জিনিসটা হয়তো তোমার, তুমি ফেলে গিয়েছিলে।
ঋদ্ধিকে আরো অবাক করে দিয়ে সেই রেডিওটা তখন চলতে শুরু করল।
সে এসেছে ফিরে, গল্প আবার লেখা হবে। গল্পের শুরু অন্ধকারে, আর অন্ধকারে শেষ হবে।